খুব চিন্তার মধ্যে পড়ে গেছি, হসপিটালে আছি। ডাক্তার এমন একটা কথা বলল, মানে আর পারছি না সত্যি। আমার একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। এই কথা বলবে ডাক্তার, ভাবতে পারিনি। আর এখন ডায়ালিসিসে চার বছর হয়ে গেছে, তো সেই কারণে ডাক্তারও মানে বেশি রিস্ক নিতে চায় না। বললো সব টেস্ট করতে, করার পর যদি রিপোর্ট ঠিকঠাক না আসে তাহলে ভর্তি হতে হবে। খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম। আর বুঝতেই পারছো ভর্তি হলে কত টাকা খরচ হবে। মানে কী যে করবো আর কি না করবো, মাথার উপরে কেউ নেই, আমি আর হাজবেন্ড, জানি না কি হবে। এখন হসপিটালে আছি। ডাক্তার তো খুব একটা ভালো কথা বললো না, বললো জ্বর যদি না কমে তাহলে অ্যাডমিট হতে হবে। আর টেস্ট করতে দিয়েছে অনেকগুলো, সব টেস্ট করলাম, C B C, blood culture, kidney function, তারপরে হচ্ছে ইউরিন কালচার, সব। তো ব্লাড কালচারটা আজকে করিনি, কারণ আজকে তো ডায়ালিসিস করবো না, এটা পারমাকাতের এখান থেকে নেয় ব্লাডটা, তো এখন গেলে আবার দেরি হয়ে যাবে, সেই কারণে আজকে ব্লাড কালচারটা করিনি। বাদ বাকি C B C, urine culture, kidney function সব কিছু করলাম। আর বললো যদি না কমে তাহলে ভর্তি হতে হবে। আর ভালো লাগে না সত্যি, শরীরটা প্রচণ্ড খারাপ। আর তার মধ্যে একজন আবার কমেন্ট করছে আমাকে মরে যেতে। এত শরীর খারাপ, লাস্ট স্টেজ পেশেন্ট আমি, তারপরে এই সব উল্টোপাল্টা কমেন্ট করছে, তোমরাই বলো। এমনিতে শরীর খারাপ, এগুলো কমেন্ট দেখে আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর পারছি না আমি, মানে কি বলবো, লোকের কোনো মনুষ্যত্ব নেই যে কমেন্ট করেছে।